নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
ডুরান্ড কাপ দিয়েই শুরু হবে ফুটবলের মরশুম, এরপরই ফিরছে ফেডারেশন কাপ, তারপর হবে আইএসএল। সুপার কাপ এবছর সেভাবে গুরুত্ব পায়নি, তাই ফেডারেশন কাপকে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে এআইএফএফ। 18ই জুলাই থেকে শুরু হবে ডুরান্ড কাপ, শেষ হবে 23শে আগস্ট। 1 সেপ্টেম্বর থেকে শুরু হবে ফেডারেশন কাপ, চলবে 20 সেপ্টেম্বর পর্যন্ত। সেপ্টেম্বরের শেষ দিকে শুরু হতে পারে আইএসএল। মোহনবাগানের সমস্যা মিটে যাওয়ার পথে ক্লাবের পক্ষ থেকে যা যা ফর্মালিটিস ছিল তা সবই করে দেওয়া হয়েছে। এখন তারা সবুজ সংকেতের অপেক্ষায়। তা হয়ে গেলেই পরের কাজ শুরু করে দেবে মোহনবাগান। যে অর্থের জন্য সমস্যায় পড়তে হয়েছিল মোহনবাগানকে, সেটাও পাঠিয়ে দেওয়া হবে। তাই নতুন ফুটবলারের খোঁজ জারি রেখেছে সবুজ মেরুন ম্যানেজমেন্ট। মেহতাব সিং নাকি মোহনবাগানেই আসতে চলেছে, কিন্তু কিভাবে ইস্টবেঙ্গলকে টপকে মেহতাবকে জালে জড়াতে এতটা দূর এগিয়ে গেল সবুজ মেরুন? আসলে শোনা যাচ্ছে মেহতাবের জন্য যে আর্থিক প্রস্তাব দিয়েছে মোহনবাগান, তাতে নাকি অবাক মুম্বাই সিটি এফসির ডিফেন্ডার নিজেও। মেহতাবের জন্য মুম্বাই 3 কোটি টাকা ট্রান্সফার ফি চেয়েছে, যা নেগোসিয়েশনের জন্য প্রথমে কথা বলছিল বাগান ম্যানেজমেন্ট, কিন্তু মেহতাবকে নিতে East Bengal আসরে নামায় নড়ে চড়ে বসে সবুজ মেরুন। যা জানা যাচ্ছে অন্তত 3 থেকে 4 বার তার এজেন্টের সঙ্গে মিটিং করে মোহনবাগান। আর মেহতাব এজেন্ট শুধু মোহনবাগান নয়, ইস্টবেঙ্গলকেও জানিয়ে দেয় যে বেশি টাকার প্রস্তাব দেবে সেই দলেই যাবেন মেহতাব। লাল হলুদ কখনো কোনো এক প্রাক্তন ফুটবলার, আবার কখনো সর্বময়কর্তা নিজেই নাকি মেহতাবের সঙ্গে কথা বলেন, কিন্তু তাতে নাকি আখেরে কোনো লাভ হয়নি। মুম্বাইকে 3 কোটি টাকা দিয়ে মেহতাবের জন্য 5 বছরে 13 কোটি টাকার প্রস্তাব দেয় লাল হলুদ। উল্টো দিকে মোহনবাগান তাদের প্রথম প্রস্তাবের পর দ্বিতীয়বার যে প্রস্তাব পাঠায় মেহতাবকে, তাতে নাকি এই ডিফেন্ডারকে নেয়ার জন্য 5 বছরে প্রায় 18 কোটি টাকার দর হাঁকিয়েছে। এতেই পিছিয়ে আসতে বাধ্য হয় লাল হলুদ। East Bengal ম্যানেজমেন্ট নাকি মেহতাবের জন্য এত টাকা দিতে রাজি নয়, তাই মেহতাবকে দলে নিতে বেশ কিছুটা ব্যাকফুটে East Bengal. আর মোহনবাগান এখন নাকি কথা বলছে মুম্বাইয়ের সঙ্গে। ক্লাবের সঙ্গে কথাবার্তা চূড়ান্ত হলেই হয়তো সবুজ মেরুন জার্সিতে এ মরশুমে খেলতে দেখা যাবে মেহতাব সিংকে। নুনো রেইসকে ছেড়ে দিচ্ছে মোহনবাগান, তবে নাকি ভারতেই থাকতে চলেছেন তিনি। আসলে এ মরশুমে এসিএল খেলানোর ভাবনা ছিল মোহনবাগানের, কিন্তু সেটা না হয় গোটা মরশুমটা না খেলে অবশেষে সুপার কাপে মাত্র দুটো ম্যাচ খেলার সুযোগ পান তিনি। কিন্তু এ মরশুমে মলিনার পরিকল্পনায় নেই নুনো রেইস। তবে আইএসএলের অন্য ক্লাব আগ্রহ দেখাচ্ছে তাকে নিয়ে। শোনা যাচ্ছে হায়দ্রাবাদ এফসি তার এজেন্টের সঙ্গে এক প্রস্ত কথাও নাকি বলেছে। অফার রয়েছে আরও 3 আইএসএল ক্লাবের, তাই হয়তো মোহনবাগান ছাড়লেও আইএসএলে এবার খেলতে দেখা যাবে নুনো রেইসকে।
মোহনবাগান নির্বাচনে কি এবার টুটু বসু বনাম অঞ্জন মিত্র? বেশ কয়েকদিন আগেই ছেলে সৃঞ্জয় বোসকে নির্বাচনে সমর্থন ও প্রচারের কথা বলেছেন টুটু বসু। এবার দেখা গেল দেবাশিস দত্তের নির্বাচনী প্রচারে প্রয়াত অঞ্জন মিত্রের ছবি। দেবাশিসের শিবিরেই রয়েছেন অঞ্জন মিত্রের মেয়ে সোহিনী মিত্র চৌবে। তবে দেবাশিস দত্ত বলছেন, নির্বাচনের জন্য নয়, মোহনবাগান মানেই অঞ্জন মিত্র, আর তাঁর দেখানো পথেই হাঁটছেন দেবাশিস।
স্ট্র্যাটেজি নয়, আমাদের কোনো স্ট্র্যাটেজি ব্যাপার নয়। অঞ্জনদাকে আমাদের অ্যাকচুয়ালি আমরা যে কি করছি কি করব সেটা আমরা 22 তারিখে আপনাদের সামনে তুলে ধরবো এবং সব সদস্যদের সামনে। তো সেইটাতে অঞ্জনদাকে নিয়েই আমাদের করা হয়েছে। তো তারপরে সবাই মিলে ঠিক করলো যে অঞ্জনদার এটা আমাদের যে মিটিংয়ের যে পোস্টার সেখানে থাকবে। তো অ্যাকচুয়ালি ওইটাতে অঞ্জনদা ছিল, তো সেই জন্য সেটাতে এখানে জোড়া হয়েছে। আর অঞ্জনদা আমাদের মধ্যে দেখবেন, আপনি 3 বছরের আমার ভিডিও দেখবেন, যে কোনো কথাতে অঞ্জনদা কিন্তু আমার কথার মধ্যে আসে। মানে আমি মোহনবাগান ভাবতেই পারি না অঞ্জনদাকে বাদ দিয়ে। আমার ভালো লাগলো যে অ্যাটলিস্ট একদিন পর তো তার অঞ্জন কাকুকে মনে পড়লো। এটা জেনে অ্যাটলিস্ট যে অঞ্জন কাকুকে মনে পড়েছে, আমি সেটার জন্য খুশি হলাম যে অঞ্জনদাকে এতদিন পর মনে পড়লো। আপনি গত 3 বছরে আপনি যদি একটা ভিডিওতে দেখাতে পারেন যেখানে ওর মুখ দিয়ে অঞ্জনদার নাম বেরিয়েছে, তাহলে আমি পদপ্রার্থী হব না সচিব পদে। এইটা আজকে অঞ্জন কাকুরটা মনে পড়লো। যে মিস করে কেউ কেউ বলেছে দেখলাম, তাহলে সেটা তো গত 3 বছরই মিস করেছে। একটা ভিডিওতে একটা বাইটে আপনি আমাকে দেখিয়ে দিন যেখানে আছে যে অঞ্জন মিত্রকে আমি মিস করলাম। আমি বলতে চাই না, better late than never. At least একদিন পর তো অঞ্জনদার নামটা উঠে এলো ওর মুখ দিয়ে।
টেক্সাম অভিষেক সিংয়ের ডিলের দিকে ফোকাস করলো East Bengal. মেহতাব ডিলটা কঠিন হয়ে গেছে East Bengal এর কাছে। আসলে মেহতাবকে পেতে যে পরিমাণ অর্থ দিতে হবে সেই টাকায় ভালো মানের বিদেশি পেয়ে যাবে বলেই মনে করছে East Bengal ম্যানেজমেন্ট। তাই অভিষেক সিংয়ের ডিলটা নিয়ে পাঞ্জাবের সঙ্গে আবার কথা বলা শুরু করলো লাল হলুদ। অভিষেকের জন্য নাকি 2 কোটি টাকা ট্রান্সফার ফি চেয়েছে পাঞ্জাব এফসি। অভিষেকের ব্যাপারে আগ্রহ দেখিয়েছিল মোহনবাগানও। তবে যা জানা যাচ্ছে, টেক্সাম অভিষেক সিংয়ের ব্যাপারে এবার একটু দ্রুততার সঙ্গে এগোতে চাইছে লাল হলুদ ম্যানেজমেন্ট। তবে মেহতাবের রেস থেকে East Bengal পিছিয়ে পড়লেও অভিষেকের ব্যাপারে কিন্তু বেশ কিছুটা এগিয়েই রয়েছে লাল হলুদ। এখন দেখার শেষ পর্যন্ত পাঞ্জাবের এই রাইট ব্যাককে জালে তুলতে পারে কিনা East Bengal. East Bengal এর দিয়ামান্তাকোসের ভবিষ্যৎ কি, এই বিষয়টা নিয়েই যে দল গঠনের সবচেয়ে বড় চাপে রয়েছে East Bengal. সব বিদেশিকেই তো ছেড়ে দিতে চেয়েছেন East Bengal কোচ অস্কার বোজো, কিন্তু হিজাজি, ক্রেসপো, মাদি তালাল আর দিয়ামান্তাকোসের সঙ্গে যে এখনও চুক্তি রয়েছে লাল হলুদের, তাদের ছাড়তে গেলে আর্থিক সমঝোতা করতে হবে। সল ক্রেসপোকে যে অন্য ক্লাবে পাঠানো হচ্ছে তা নিশ্চিত।
কারণ সেই পজিশনেই তো East Bengal এর প্রি কন্ট্যাক্ট হয়ে গেছে মিগুয়েলের সঙ্গে, নেওয়া হয়েছে মোহাম্মদ রাশিদকেও। আর হিজাজির ব্যাপারটা এখনও হোল্ডে রেখেছে ম্যানেজমেন্ট। কী ধরনের বিদেশি ডিফেন্ডার পাওয়া যায় সেই দিকেই আগে নজর তাদের। আর এখনও যা পরিস্থিতি তাতে মাদি তালালকে রেখে দেওয়া হচ্ছে, কিন্তু দিয়ামান্তাকোস ম্যানেজমেন্ট তো ভালো মানের একজন স্ট্রাইকার খুঁজছে। এদিকে দিমিকে সমঝোতা করে ছাড়লে প্রায় 3 কোটি টাকা নাকি দিতে হতে পারে। তার এজেন্টকে অন্য ক্লাব দেখতে বলা হয়েছিল ঠিকই, জানা যাচ্ছে কথা হয়েছিল ওড়িশা এফসির সঙ্গে, কিন্তু আর্থিক কারণে তারা নাকি নিতে রাজি হচ্ছে না। তাহলে দিমিকে কি রেখে দেবে লাল হলুদ? শোনা যাচ্ছে সেই মানের ভালো কোনো স্ট্রাইকার না পাওয়া গেলে দিয়ামান্তাকোসকে রেখেও দিতে পারে East Bengal. তবে তারা পুরোদমে চাইছে দিমিকে অন্য ক্লাবে খেলাতে। এখন দেখার শেষ পর্যন্ত কি হয়। না, East Bengal এ আর আসছেন না Ivan Miladinovic. Kazakhstan Premier League ছেড়ে ভারতে খেলতে রাজি নন তিনি। প্রথমে ইভানের সঙ্গে ডিলটা East Bengal এর হওয়ার মতো জায়গায় আসলেও বেঁকে বসে তার ক্লাব এফসি টবল। জানা যায় চুক্তি শেষ না হওয়া পর্যন্ত ইভানকে ছাড়বে না তারা, তবু অপেক্ষায় থাকে East Bengal. মিলাদিনোভিচের এজেন্টের সঙ্গে কথা বলে ক্লাব থেকে তার এনওসি নাকি নিয়ে আসতে বলা হয়, কিন্তু মঙ্গলবার ইভান মিলাদিনোভিচের এজেন্ট East Bengal ম্যানেজমেন্টকে মেল করে জানিয়ে দিয়েছে তিনি আসতে চান না East Bengal এ। পারিবারিক কারণ দেখিয়েছেন। ভারতের আবহাওয়ায় এই মুহূর্তে নাকি আসতে চাইছেন না তার পরিবার। তাই East Bengal এর সঙ্গে ইভান মিলাদিনোভিচের ডিলটা আপাতত ক্লোজ চ্যাপ্টার হয়ে গেল। ইরাকের জাকো এসসিতে খেলা ব্রাজিলিয়ান ফরওয়ার্ড গুস্তাভ হেনরিকের East Bengal এ আসার সম্ভাবনা কমছে। তিনি যে অর্থ দাবি করছেন সেটা দিতে নাকি রাজি নয় East Bengal ম্যানেজমেন্ট। তাই নাকি অন্য বেশ কিছু ফরওয়ার্ডের দিকে নজর দিচ্ছে লাল হলুদ ম্যানেজমেন্ট। শোনা যাচ্ছে থংবই সিংটো পছন্দও করেছে এক ফুটবলারকে। তবে East Bengal এর ফরওয়ার্ডে একটা ভালো মানের বিদেশি দেখতে চাইছেন প্রাক্তন ফুটবলার জামশেদ নাসিরি। তার মতে এখন আর ভালো মানের ব্রাজিলিয়ান আনতে পারে না ভারতের ক্লাবগুলি।
But the result is not good because they don't have a person who can convert.
Hmm.
Everybody provide the opportunity right in front of goal, but the moment you have to knock it inside, there is nobody who can. That is just good for nothing. I have seen all these Brazilians, what they say.
Mix.
It is our Indian player play better than them.
<laughs> Okay.
Only name is Brazilian.
Okay. Okay.
So that is only fooling people.
Okay.
You bring a player from Brazil like this, they do everything. Defender, initially they will manage it to defend.
Hmm.
And then midfielder somehow struggling to create opportunity. When it comes near to the <laughs> box area, they don't know what to do with the ball.
Hmm.
সোমবার থেকে কলকাতা সেন্টার অব এক্সেলেন্সে শুরু হয়েছে জাতীয় দলের শিবির। বুধবার শিবিরে যোগ দিলেন আশিক কুরুনিয়ান। এএফসি যোগ্যতা পর্বে হংকং ম্যাচের আগে মালয়েশিয়ার বিরুদ্ধে একটি প্রস্তুতি ম্যাচ খেলবে ব্লুজরা। তবে 28 জনের শিবির থেকে সেরা ফুটবলারদের বেছে নিতে আরও দুটো প্রস্তুতি ম্যাচ খেলতে চান ভারতের কোচ মানোলো মার্কুয়েজ। তাই 26 তারিখ সন্তোষজয়ী বাংলা দলের বিরুদ্ধে একটি প্রস্তুতি ম্যাচ খেলবেন শুভাশিস লিস্টনরা। যদিও তার আগে শনিবার নৈহাটি স্টেডিয়ামে উত্তর 24 পরগনা জেলা একাদশের বিরুদ্ধে একটি প্রস্তুতি ম্যাচ খেলতে দেখা যেতে পারে সুনীল ছেত্রী, সন্দেশ ঝিঙ্গান, মেহতাব সিংদের।
চার্চিল ব্রাদার্সের শীর্ষকর্তা ও AIFF এর এক্সিকিউটিভ কমিটির সদস্য ভালেঙ্কা আলেমাওর মেল AIFFকে। তিনি AIFF সভাপতিকে জানিয়েছেন, I league O IWL এ নতুন দল নিয়ে আসার বিষয়ে যেন একটু ধীরে সিদ্ধান্ত নেন, কারণ চার্চিল এবং ইন্টারকাশির মধ্যে কোন দল চ্যাম্পিয়ন হবে সেই সিদ্ধান্ত এখনও আদালত জানায়নি। তাই এই পরিস্থিতিতে নতুন দল নিয়ে তাড়াহুড়ো যেন না করা হয়, এমনটাই চাইছেন ভালেঙ্কা আলেমাও। কলকাতা লিগের তোড়জোড় শুরু করে দিয়েছে IFA। 10ই জুলাই থেকে শুরু হবে প্রথম ডিভিশনের খেলা। মোট 26টি টিম এবার প্রথম ডিভিশন খেলবে। এই 26টি দলকে দুটি গ্রুপে ভাগ করা হবে। এক একটি গ্রুপে 13টি করে দল থাকবে। এই দুটি গ্রুপ থেকে 3টি করে দল নিয়ে সুপার সিক্স হবে। সেই সুপার সিক্স থেকে দুটি দল প্রিমিয়ার ডিভিশন খেলার সুযোগ পাবে। বুধবার কলকাতা লিগের প্রথম ডিভিশনের ক্লাবগুলোর সঙ্গে মিটিংও সেরে নিল IFA। এই মিটিংয়েই সিদ্ধান্ত হয়েছে প্রথম ডিভিশনে প্রত্যেকটি দলকে 9 জন করে ভূমিপুত্র খেলাতে হবে। চাইলে 11 জন ভূমিপুত্র খেলাতে পারবে তারা, কিন্তু দুজনের বেশি বাইরের ফুটবলার রাখা যাবে না। রীতিমতো হুঁশিয়ারি, রীতিমতো হুমকি। ম্যানচেস্টার সিটি ম্যানেজার পেপ গুয়ার্দিওলা কর্তাদের জানিয়ে দিলেন, আগামী মরশুমে হয় ফুটবলারের সংখ্যা কমান, না হলে আমি পদত্যাগ করব। স্কোয়াডে ফুটবলারের সংখ্যা এত বেশি যে একাধিক সিনিয়র ফুটবলারকে তিনি দলে রাখতে পারছেন না। এটা তার ঘোর অপছন্দ। দক্ষ সিনিয়র ফুটবলারদের বলতে হবে তুমি দলে নেই, এটা তার পক্ষে অসম্ভব। বলেছেন, ফুটবলারদের মধ্যে অন্যরকম সম্পর্ক গড়ে ওঠা ও ফুটবলারদের সুখী রাখা দলের আত্মার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেটা বড় স্কোয়াডের জন্য এই মরশুমে তিনি মিস করেছেন বলেই মনে করেন। 2023-24 মরশুম শেষে লিভারপুল ছাড়েন ইউর্গেন ক্লপ। সে সময় ক্লান্তির কারণে দায়িত্ব ছাড়ার কথা জানান লিভারপুলের পুনরুত্থানের এই নায়ক। লিভারপুল ছাড়ার পর কিছুদিন বিশ্রামেই ছিলেন ক্লপ। 2024 সালের অক্টোবরে জানা যায় আবার ফুটবলে ফিরতে যাচ্ছেন ক্লপ, তবে কোচ নয়, তিনি ফিরছেন রেড বুলের হেড অফ গ্লোবাল সকার হয়ে। চলতি বছরের 1 জানুয়ারি থেকে এই দায়িত্ব পালন করছেন তিনি। তবে এরই মধ্যে আবার তার ডাক আউটে ফেরা নিয়ে নতুন গুঞ্জন শুরু হয়েছে। ইতালির সংবাদ মাধ্যম সূত্রে শোনা যাচ্ছে, এএস রোমার কোচ হতে চলেছেন তিনি। পাওলো দিবালাদের দায়িত্ব নেওয়ার বিষয়ে রোমার সভাপতির সঙ্গে কথাও নাকি হয়েছে তার। যদিও ক্লপের এজেন্ট মার্ক কোসিকে জানিয়েছেন এই খবর সত্যি নয়। কার্লো আনসেলোত্তির জায়গায় রিয়াল মাদ্রিদের নতুন কোচ হতে যাচ্ছেন জাবি আলোনসো। আর এরই মধ্যে তার পছন্দের খেলোয়াড়দের তালিকা প্রস্তুত নাকি শুরু হয়ে গেছে। সেই তালিকার বেশ উপরের সারিতেই আছেন আর্জেন্টাইন মিডফিল্ডার নিকো পাজ। 1998 বিশ্বকাপ খেলা আর্জেন্টিনার ডিফেন্ডার পাবলো পাজের ছেলে। 20 বছর বয়সী নিকো পাজ রিয়াল একাডেমিরই খেলোয়াড়। 2022 সালে রিয়ালের বি দলে তার অভিষেক হয়। 2023 সালে খেলতে শুরু করেন মূল দলেও, কিন্তু 2024 সালে ইতালির ক্লাব কোমো 60 লক্ষ ইউরোতে কিনে নেয় তাকে। যদিও সেই চুক্তিতে একটি শর্তও ছিল, রিয়াল চাইলে তাকে 90 লক্ষ ইউরোতে আবার কিনতে পারবে। শোনা যাচ্ছে সেই শর্তেই নাকি সান্তিয়াগো বার্নাব্যুতে যোগ দিতে চলেছেন নিকো পাজ।
মঙ্গলবার ইপিএলে বোর্নমাউথকে 3-1 গোলে হারিয়ে লিগ টেবিলে 3 নম্বরে পৌঁছে গেল ম্যানচেস্টার সিটি। নিশ্চিত হলো আগামী মরশুমে চ্যাম্পিয়ন্স লিগ খেলা। ম্যাচের পর কোচ পেপ গুয়ার্দিওলা বলেছেন, বিদায়ী ম্যাচে কেভিন the Bruyne গোল পেলে স্মরণীয় হয়ে থাকত রাতটা। ম্যাচের পর ব্রুইনও বলেছেন, সহজ সুযোগটা অভাবে নষ্ট করা উচিত হয়নি। সমর্থকদের স্ট্যান্ডিং ওভেশনের মধ্যে মাঠ ছাড়েন কেভিন the Bruyne. মঙ্গলবার ভারতীয় সময় মাঝরাতে ইউরোপা লিগের ফাইনাল হবে স্পেনের বিলবাওয়ে। কিন্তু প্রবল উদ্বেগের মধ্যে রয়েছেন দুই ফাইনালিস্ট ম্যানচেস্টার ইউনাইটেড এবং টটেনহাম হটস্পারের সমর্থকরা। কারণ বিলবাওয়ে যাওয়া এবং ওখানে গিয়ে থাকা খাওয়ার যা খরচ তা আকাশ ছোঁয়া। হটস্পারের এক সমর্থক জানাচ্ছেন, বিলবাওয়ে শুধু যাওয়ার যা খরচ তা ইপিএলের সিজন টিকিটের দামের সমান। দুই দল মিলিয়ে মোট 30,000 সমর্থকের যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু এখন ম্যানইউ সূত্রে ইংল্যান্ডের এক দৈনিক সংবাদ মাধ্যম জানাচ্ছে, সংখ্যাটা অর্ধেক হলেও অবাক হতে হবে না।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
মহেন্দ্র সিং ধোনির মতো অবসর নিতে চেয়েছিলেন রোহিত শর্মা, কিন্তু সংবাদ সংস্থা সূত্রে খবর, সে প্রস্তাব ফিরিয়ে দিয়েছিল বিসিসিআই। রোহিত চেয়েছিলেন ইংল্যান্ড সফরে যেতে এবং সিরিজের মাঝপথে অবসরের সিদ্ধান্ত জানাতে, যেভাবে 2014 সালে অস্ট্রেলিয়ায় অবসর নিয়েছিলেন ধোনি, কিন্তু সে প্রস্তাব ফিরিয়ে দেয় বিসিসিআই। বরং নির্বাচকরা রোহিতকে জানান, তাঁরা চান রোহিত ইংল্যান্ডে যান, তবে অধিনায়ক হিসেবে নয়। এরপরই অবসর নিয়ে নেন হিটম্যান। কয়েকদিনের মধ্যেই অবসর নেন বিরাট কোহলিও। একই সঙ্গে আধুনিক ক্রিকেটের দুই বিরাট ক্রিকেটার অবসর নেয় এখন নির্বাচকদের সামনে চ্যালেঞ্জ সেই শূন্যতা ভরাট করার। জানা গিয়েছে, আহমেদাবাদে স্থানান্তরিত হওয়া আইপিএলের সমাপ্তি অনুষ্ঠান পুরোটাই হবে জাতীয়তাবাদের মোড়কে। সশস্ত্র বাহিনীর বীরত্বের কথা, অপারেশন সিঁদুরের কথা বিশ্ববাসীর কাছে তুলে ধরার মঞ্চ হিসেবে ব্যবহার করা হবে ওই সমাপ্তি অনুষ্ঠানকে। বলিউডের প্রথম সারির কয়েকজন সেলিব্রিটি তাতে পারফর্ম করতে পারেন, বায়ুসেনার তরফে বিশেষ পারফরম্যান্সও থাকতে পারে, আবার লেজার শোয়েরও ব্যবস্থা করা হতে পারে, যদিও পুরোটাই এখনও পরিকল্পনার স্তরে রয়েছে। মঙ্গলবারও আইপিএলে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে ব্যাট হাতে নজর কাড়লেন বৈভব সূর্যবংশী। 33 বলে 57 রানের ইনিংস খেললেন তিনি। আউট হয়ে ফেরার সময় রাজস্থানের কোচ রাহুল দ্রাবিড়ের হাততালিও দেখলেন, কিন্তু সবকিছু ছাপিয়ে গেল ম্যাচের পর বৈভবের সৌজন্য। অরুণ জেটলি স্টেডিয়াম দেখল সৌজন্যের একটি চমৎকার ছবি। মহেন্দ্র সিং ধোনিকে পা ছুঁয়ে প্রণাম করছেন বৈভব। ধোনিও মুগ্ধ তার ব্যবহারে, বলেছেন ওর বয়স কম, বড় শট খেলতে পারে, সাফল্য পেলে প্রত্যাশা বাড়বে, তবে চাপ নিলে হবে না। দলের সিনিয়র এবং কোচিং স্টাফদের কাছ থেকে ওকে আরও শিখতে হবে, এখনও অনেক কিছু শেখার আছে। আইপিএলের সর্বোচ্চ 6 মারার তালিকায় রোহিত শর্মা, বিরাট কোহলির সূর্যকুমার যাদবের পর নিজেকে অন্তর্ভুক্ত করলেন 43-এর মহেন্দ্র সিং ধোনি। মঙ্গলবার রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে ব্যাট করার সময় রিয়ান পরাগের বলে 6 মারেন ধোনি। টি-20 ক্যারিয়ারে এটা তার 350 নম্বর 6। 542টি 6 মেরেছেন রোহিত। দ্বিতীয় স্থানে রয়েছেন বিরাট কোহলি, তিনি 434টি 6 মেরেছেন। তৃতীয় স্থানে আছেন সূর্যকুমার যাদব, তাঁর ছয়ের সংখ্যা 368টি।
এবার প্রকাশ্যেই নিজেকে আর জে মাহভাসের ফ্যানবয় বলে বর্ণনা করলেন টিম ইন্ডিয়ার তারকা স্পিনার যুজবেন্দ্র চাহাল। শুধু তাই নয়, নিজের ইনস্টা স্টোরিতে শেয়ার করলেন মাহভাস অভিনীত একটি ওয়েব সিরিজের ঝলকও। ধনশ্রী বর্মার সঙ্গে বিচ্ছেদের আগে থেকেই চাহালের পাশে নিয়মিত দেখা যায় আর জে মাহভাসকে। উৎসাহ দেওয়ার জন্য স্টেডিয়ামে থাকছেন, আবার সোশ্যাল মিডিয়ায় পোস্টও করছেন। আর জে মাহভাসের সঙ্গে বড়দিন পালন করতে দেখা গিয়েছিল তাকে। এমনকি দুজনকে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ দেখতেও দেখা যায়। আইপিএলেও নিয়মিত পাঞ্জাবের ম্যাচ দেখতে যান তিনি। আর স্টেডিয়াম থেকে গলা ফাটান চাহালের জন্য। চাহালের প্রতিটি পারফরমেন্সকে উপভোগ করেন তিনি। অবশেষে দীর্ঘদিনের প্রেমের জল্পনায় কি শিলমোহর পড়ে গেল গুঞ্জন নেটপাড়ায়।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
পিভি সিন্ধুর খারাপ ফর্ম অব্যাহত। মালয়েশিয়া মাস্টার্সের প্রথম রাউন্ডেই হেরে গেলেন দুবারের অলিম্পিক পদকজয়ী শাটলার। তবে ভারতের পুরুষদের দিনটা খুবই ভালো গেল। নিজেদের ম্যাচ জিতলেন HS প্রণয়, সতীশ করুণাকরণ এবং আয়ুষ শেট্টি। পঞ্চম বাছাই জাপানের কেন্তা নিশিমোতোকে হারিয়ে অঘটন ঘটালেন প্রণয়। করুণাকরণও অঘটন ঘটালেন, হারালেন চাইনিজ তাইপেইয়ের চৌতিয়ান চেনকে। অলিম্পিয়ান জ্যাভলিন থ্রোয়ার শিবপাল সিং দ্বিতীয়বার ডোপ পরীক্ষায় ব্যর্থ হয়েছেন। 8 বছরের জন্য নির্বাসিত হতে পারেন। এখন পাতিয়ালায় ট্রেনিং করছেন টোকিও অলিম্পিক্সে অংশ নেওয়া এই জ্যাভলিন থ্রোয়ার। নাডা তাকে প্রভিশনাল নির্বাসনে রেখেছে এখন। কোচ অ্যান্ডি মারের সঙ্গে বিচ্ছেদের এক সপ্তাহের মধ্যে নতুন কোচিং টিমের কথা ঘোষণা করলেন নোভাক জকোভিচ। দুসান ভেমিজ এবং তার সহকারী কোচ হয়ে কাজ করবেন বরিস বসজাকোভিচ। জেনেভা ওপেন থেকে দুসান কাজ শুরু করেছেন জকোভিচের সঙ্গে। ফরাসি ওপেনেও থাকবেন তিনি।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ segment throw in.
Virat Kohli ছোট ছোট তিনটি ব্যাপার আমাকে শিখিয়েছিল। বলেছিল, স্নায়ুকে শান্ত রাখো, খেলাটাকে নিয়ে ভাবো এবং একটা সিদ্ধান্ত নাও। আমি বলতে চাই, কখন অবসর নেবে সেটা ধোনির ওপরই নির্ভর করছে। তবে আমি যদি MS হতাম তাহলে বলতাম যথেষ্ট হয়েছে, আর নয়। বুধবার যদি ইউরোপা লিগ জিততে পারি তাহলে নিশ্চয়ই সেটা গুরুত্বপূর্ণ, তাহলে আমাদের মরশুমের শেষটা ভালো হবে। কিন্তু তাতে আমাদের গোটা মরশুমের ব্যর্থতা ঘুচবে না। খেলোয়াড়রা জানে, সাপোর্ট স্টাফরা জানে, সমর্থকরা জানে, সবাই জানে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।